ইসরায়েলি হামলায় প্রাণে বেঁচে যাওয়ার পর নতুন করে আলোচনায় শীর্ষ হামাস নেতা খলিল আল হায়া। দোহায় আইডিএফ এর হামলার অন্যতম লক্ষ্য ছিলেন তিনি। হামাস প্রতিষ্ঠার পর থেকে সংগঠনটির সাথে জড়িত এই স্বাধীনতাকামী নেতা প্রায় চার দশক ধরে লড়ছেন ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্য। গাজায় যুদ্ধবিরতির আলোচনা অন্যতম মধ্যস্থতাকারী হায়া এখন হামাসের নীতি নির্ধারকদের একজন।
সারা দেশে ব্যাংকিং করুন নিশ্চিন্তে, চোদ্দশোরও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসির সাথে।
গাজায় লাগাতার আগ্রাসন চালানোর পাশাপাশি হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে বিভিন্ন দেশেও কিলিং মিশন চালিয়েছে ইসরায়েল, যার সবশেষ উদাহরণ কাতার। দেশটিতে তেল আবিবের বিমান হামলার অন্যতম প্রধান লক্ষ্য ছিল হামাসের শীর্ষ নেতা Khalil Al Hayya. Ismail Haniyeh, Yahya Sinwar ও মোহাম্মদ দেইফের মৃত্যুর পর হামাসের হাল ধরেছেন যে কয়জন নেতা, তার মধ্যে একজন এই আল হায়া। সাবেক হামাস প্রধান সিনওয়ারের মৃত্যুর পর স্বাধীনতাকামী সংগঠনটি পরিচালনার জন্য পাঁচ সদস্যের একটি কাউন্সিল গঠন করা হয়েছিল, যার অন্যতম সদস্য তিনি। বর্তমানে হায়া হামাসের গাজা শাখার প্রধান। উনিশশো ষাট সালে গাজা উপত্যকায় জন্ম নেন খলিল। এরপর উনিশশো সাতাশি সালে হামাস প্রতিষ্ঠার পর থেকেই জড়িয়ে পড়েন সংগঠনটিতে। কূটনৈতিক ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে হায়ার নেতৃত্ব। গাজায় যুদ্ধবিরতির আলোচনায় অন্যতম প্রধান মধ্যস্থতাকারীর ভূমিকাতেও রয়েছেন তিনি। ইসরায়েলকে সহায়তাকারী যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বগুলোর সমালোচনায়ও বেশ সরব এই হামাস নেতা। ফিলিস্তিনিদের ওপর নির্যাতন বন্ধ না হলে পশ্চিমাদের পতন নিশ্চিত করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন বিভিন্ন সময়।
الغرب وأمريكا و...
দোহার হামলায় নিজে প্রাণে বাঁচলেও ছেলে হুমামকে হারিয়েছেন এই শীর্ষ হামাস নেতা। দু হাজার চোদ্দ সালেও দখলদার বাহিনীর হামলায় নিহত হয়েছিল তার আরেক ছেলে ওসামা, পুত্রবধূ ও তিন নাতি।
بيت الأخ أبو مازن باعتباره بيت شخصي له.
Pranpratim Kundu, Jamuna news.